বিএনপি এবং জামাতকে বিশেষভাবে বিশেষ ভাবে বলতে চাই আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি আমরা বাংলাদেশে অনেকগুলো ইসলামী সংগঠন একটি অভিন্ন লক্ষ্যকে সামনে রেখে কাজ করে চলেছি আমাদের লক্ষ্য এলাই কালিমাতুল্লাহ আমাদের লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা ইসলামী সংগঠনগুলো আগামীর বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই আমাদের যে অভিন্ন লক্ষ্য আল্লাহর দিনকে বিজয়ী করা আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে সংগ্রাম এই সংগ্রামে আমরা ইস্পাত কঠিন একটি ঐক্য গড়ে তুলতে চাই আমরা নেতৃবৃন্দ ইতিমধ্যেই আমাদের মধ্যকার অতীতের অনেক তিক্ততাকে আমরা পিছনে ফেলে বাংলার বর্তমানে বাস্তবায়তা বাস্তবতাকে সামনে রেখে জাতির চাহিদাকে সামনে রেখে আমরা ঐক্যের ভিত তৈরি করেছি আমি আজকের এই বিশাল সমাবেশকে লক্ষ্য করে জিজ্ঞাসা করতে চাই জাতীয় নেতৃবৃন্দ যদি ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করবার জন্য ঐক্যবদ্ধ কোন কর্মসূচির ঘোষণা করে টেকনাফ থেকে তুলিয়া আপনারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে একসঙ্গে ভূমিকা পালন করার জন্য প্রস্তুত থাকবেন কিনা আজকের পৃথিবীর বাস্তবতায় বর্তমান বাংলাদেশে আমাদেরকে সেই পর্যায়ক্রমিক ধাপগুলো অনুসরণ করতে হবে সেজন্য সর্বপ্রথম আজকে বাংলাদেশের ইসলাম মুসলিম জাতিসত্তা এবং বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আমাদেরকে সর্বপ্রথম আমাদের অভিন্ন শত্রু ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রাজনৈতিকভাবে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার জন্য আমাদের যে ঐক্য গড়তে হবে সেখানে যেভাবে আমাদের ইসলাম পন্থীদের ঠিক তেমনি ভাবে জাতীয়তাবাদী সহ দেশপ্রেমিক সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে এই আধিপত্যবাদকে আমাদেরকে রুখতে হবে তাই এজন্য আজকের এ মঞ্চে বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন জামাতে ইসলামের নেতৃবৃন্দ ছিলেন আছেন তারাও আছেন অন্যান্য ইসলামী সংগঠন সমূহ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতার মামি পীর সাহেব চরমনাই হুজুর রয়েছেন আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই ফেসিবাদ এবং তার দর্শকদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন ঠেকানোর জন্য আমাদের করে উঠা ইস্পাত কঠিন রাজপথের ঐক্য ধরে রাখতে হবে বিএনপি এবং জামাতকে বিশেষভাবে বলতে চাই আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোনো ফটল তৈরি হয় জাতির কাছে আপনাদের জবাব